ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা। জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের পারমাণবিক স্থাপনা আক্রমণ করে, যা ইরানের পারমাণবিক অগ্রগতিতে অন্তত 2 বছর বিলম্ব ঘটিয়েছে। FT-এর বিশ্লেষণে বলা হয়েছে, এই হামলা স্বল্পমেয়াদে ফলপ্রসূ হলেও দীর্ঘমেয়াদে তেহরানের অবস্থান আরও দৃঢ় করেছে। ৩. জোরালো প্রতিক্রিয়া ও প্রতিশোধ নীতি। দলীয় চাপের ফলে ইরানি সংসদ সামরিক খাতে বাজেট বাড়িয়েছে। ইরানের রাষ্ট্রপতি মসৌদ পেজেশকিয়ানকে লক্ষ্য করে হওয়া হামলায় তিনি হালকা আহত হয়েছেন। ইরান জুনে প্রায় 200টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে, কিন্তু অধিকাংশ আইডিএফ প্রতিহত করেছে। ৪. আরও সম্ভাব্য উত্তেজনা। ইসরায়েল পুনরায় আক্রমণের হুমকি দিয়েছে—“যদি ইরান হুমকি দেয়া, আমরা আবার আক্রমণ করব।" ইরান চীন ও রাশিয়ার সাথে আলোচনায় বসছে স্কো সম্মেলনে, যা তাদের সামরিক ও কূটনৈতিক অবস্থানের শক্তি বোঝায়। ৫. মানসিক ও ডিজিটাল যুদ্ধ। ইরান ও ইসরায়েলের মধ্যে অনলাইনে সাইবার যুদ্ধ ও তথ্য যুদ্ধ উল্লেখযোগ্যভাবে বাড়ছে।
শিরোনাম: শেষ আঘাতের আগমনী। সময়কাল 2025 সালের আগস্ট। ব্যাকগ্রাউন্ডে ধ্বংসস্তূপ, সাইরেন ও ধীরে ধীরে বাজতে থাকা বেহালার ভয়ানক সুর। পুরুষ আবেগঘন ও ধীরে ধীরে কণ্ঠে, ভোর 4:45, তেহরান জেগে ওঠে বিস্ফোরণের শব্দে। ইসরায়েলের অপারেশন ফাইনাল সোর্ড শুরু হয়ে গেছে। সামরিক সদর দপ্তর ধ্বংস, বিদ্যুৎ বিচ্ছিন্ন, কান্নায় ভেসে যাচ্ছে শহর। আর ঠিক তখনই ইরান ঘোষণা দেয়, আমরা পারমাণবিক প্রস্তুতি শুরু করেছি। বিশ্ব থমকে যায়। রাশিয়া চীনের যুদ্ধজাহাজ ইরানের পাশে, আমেরিকা দাঁড়ায় ইসরায়েলের পাশে। সব সীমান্ত গরম, আকাশ জুড়ে আগুনের রেখা, আর মাটির নিচে একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র। এক বৃদ্ধ কাঁদছেন ধ্বংসস্তূপে দাঁড়িয়ে, এই যুদ্ধ কার জন্য? ধর্মের? জমির? না লোভের জন্য? তখনই উপগ্রহচিত্রে ধরা পড়ে একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আকাশ পেরিয়ে যাচ্ছে। কোথায় পড়বে কে জানে, শেষ নাকি শুরু। সাউন্ড ফেড আউট। ঘড়ির কাঁটা 1159, শেষ ঘণ্টা বাজছে।
সামগ্রিক বিশ্লেষণ: এটি এখনও পূর্ণপূর্ণ যুদ্ধ নয়, বরং একটি 1-2 দিনের বিমান অভিযান ও পরবর্তী উত্তেজনা অবস্থা হিসেবে দেখা হচ্ছে, যেখানে দুই পক্ষই একে অপরকে হুঁশিয়ারি দিচ্ছে। সাম্প্রতিক হামলাগুলোর একটি কেন্দ্রীয় লক্ষ্য পারমাণবিক অবকাঠামো এবং শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব। প্রতিপক্ষকে শক্তিশালী সমর্থক চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র থাকা ও কূটনৈতিক উদ্যোগও চলছে, যা ভবিষ্যতে পরিস্থিতির ঘোর পরিবর্তন ঘটাতে পারে। আপনি কি জানতে চান এর প্রেক্ষাপটে বাংলাদেশের বা পার্শ্ববর্তী অঞ্চলের কোনো সম্ভাব্য প্রভাব বা তথ্য? অথবা কোনো নির্দিষ্ট দিক, যেমন যুদ্ধবাণিজ্য, সাইবার হামলা বা কূটনৈতিক সংলাপ নিয়ে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক?